Hello everyone, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. প্রত্যেক দিনের মতো সেই দিন সকালের ঘুমটাও ভেঙেছিল সেই অ্যালার্মের শব্দতে। চলো আজকে আমি একটা লং ডে ব্লগ শেয়ার করবো, আর সেটাও আবার যেদিন আমাদের ডিউটি থাকে তেমন একটা দিন কতটা ব্যস্ত থাকি তোমরা দেখবে। তো প্রথমেই ঘুম থেকে উঠে আমাকে আসতে হয় রান্নাঘরে, কারণ তোমরা জানো সকাল সকাল আমাদের ডিউটি টাইম। প্রত্যেক দিনের রুটিন এটাই হয়, সকালে ঘুম থেকে উঠে আগে রান্নাঘর, তারপরে অন্য কাজ। তো রান্নাঘরে এসে প্রথমে আমি রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ দিন শেষে প্রত্যেক দিন রাত্রেবেলা রান্না করে ঘরটাকে পরিষ্কার করা হয় না তেমনভাবে, এই সকালবেলাটায় উঠে যা পরিষ্কার করা হয়, কারণ সারাদিন কাজ করার পর রান্না বাড়ি করে খেয়ে রাত্রেবেলার ইচ্ছে করে না কোনো কাজ করি। সকালবেলা উঠে প্রত্যেক দিন পরিষ্কার করে তারপরে ভাতটা চাপাই। তো ঘরটার কমপ্লিট পরিষ্কার করা, এবার ভাতটাও চাপিয়ে দিলাম। আর এবার চালটা ছেড়ে দিই, যাবো নিজে একটু ফ্রেশ হতে। আর এটাই জানো তো প্রত্যেক দিনের রুটিন হয়। তো এখন নিজে ফ্রেশ হবো, তারপর কী সবজি রান্না করব সেটা ভাবতে হবে, তারপর রান্না করতে হবে। তো চলো দেখা যাক আজকে কী রান্না করছি। তো এইটুকুনি ভাবতে পারো যে সকালবেলা তেমন কিছু হয় না, ওই একটা তরকারি ভাত হয়। আর সকালবেলা উঠে তেমনভাবে আর বাজার যাওয়া হয় না, তাই মাছটাও আনা হয় না। প্রায় দিন আমাদের ওই আলু সেদ্ধ, ডাল, না হলে সয়াবিন, আর না হলে আলু পটলের তরকারি, আর এখন তো ফুলকপি উঠেছে, ফুলকপির তরকারি, এগুলোই মেনু থাকে, এর বাইরে কিছু হয় না। তোমরা বলতে পারো পুরো সপ্তাহটাই আমাদের এভাবে নিরামিষই খেতে হয়, আর ওই রবিবারের দিক করে গিয়ে একটু মাংস আনা হয়, এর বাইরে আমাদের কিছু হয় না। তো চলো এবার এইদিকে ভাতটা চাপিয়েছি, ভাতটা হচ্ছে, আর ওইদিকে আমি এখন তরকারিটা একটু রান্না করে নেবো তাড়াতাড়ি করে, কারণ রান্না করে আবার খেয়ে তারপরে যেতে হবে। তো আগে অনেক সমস্যা হতো যখন আমাদের একটা ওভেন ছিল, মানে ওই সিলিন্ডার গ্যাসগুলো। এখন যেহেতু দুটো ওভেন হয়েছে তাই অতটা প্রবলেম হয় না, এক ঘন্টার মধ্যে ভাত তরকারি হয়ে যায়। ভাতটা রান্না করার সময় কোনো প্রবলেম হয় না, বাট তরকারি রান্না করার সময় আমাকে মাস্কটা অবশ্যই পরতে হবে, নাহলে তোমরা জানোই আমার প্রবলেম আছে। তো এভাবেই আমার চলছে, ডক্টর দেখানোর পর রুটিন আমি প্রায় মেনটেন করছি, আর দেখছি আমি এতে ভালো আছি। তো চেষ্টা করবো মেনটেন করে চলা, যাতে আমি ভালো থাকি আর তোমাদের সঙ্গে ভ্লগগুলো শেয়ার করতে পারি। তো চলো এবার রান্নাটা করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আরেকটা কথা, এটাই আমার রোজ দিনের রুটিন। তো তোমরা যারা বলো যে দিদি রোজ ব্লগ দাও, তো তোমরা বলো আমি রোজ রোজ কী দেখাবো। তো এই যে রান্না হয়ে গেছে, এই যে আলু পটলের তরকারি আর একটু আলু সেদ্ধ, তো এগুলো আমি এখন খেয়ে নেবো। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার যাবো স্নানে, আর তারপরে রেডি হয়ে যাবো সেন্ট। তো চলো একেবারে স্নান টান করে রেডি হওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো তোমার স্নান কমপ্লিট, আর এবার আমি রেডি হব। তো এই তো তোমরা দেখলে আমার সকালের রুটিন, আমি তোমাদেরকে দু মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করেছি, বাট এটা অতটাও সুন্দর না যতটা তোমরা দেখে ভাবছো যে এতটা স্মুথ না গো। অনেক সকালে উঠতে হয়, নিজে রান্না করতে হয়, খেতে হয়, তারপরে তাড়াহুড়ো করে স্নান করে রেডি হয়ে বেরোতে হয়। যতটা মনে হচ্ছে দেখিয়েছি এতটা স্মুথ না, তোমরা হয়তো অনেকে বুঝবে।
তো কিছু করার নেই, দূরে পোস্টিং পড়েছে, এভাবে নিজেকেই করতে হয়। বাড়ির কাছে যদি পোস্টিং পড়তো তোমরা ভাবো আমাদের কতই না ভালো হতো, মা রান্না করে দিত, আমরা শুধু সকালে উঠে রেডি হয়ে খেতাম আর চলে যেতাম সেন্টারে। বাট সেরকম ভাগ্য আমাদের নয়, যার কারণে সবটা নিজেই করতে হচ্ছে। তো চলো দেখা যাক সুখ কবে আসে আর আদৌ আসে কি না। তো চলো এবার আমি রেডি হবো ফটাফট আর তারপরে বেরিয়ে যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কেমন ভিডিও চাও তোমরা সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে আমার সুবিধা হবে ভিডিও দিতে। তো এরপর আমি সোয়েটারটাও পরে নিয়েছি। তো এখানে না অতটা ঠান্ডা নেই, তবুও আমি পরেছি, কারণ তোমরা জানো আমার একটুতে ঠান্ডা লেগে যায়, আর তার মধ্যে বাসে যাবো এতটা, তো সেই কারণেই আমি সোয়েটারটা পরেছি। বাড়ি থেকেও বেরিয়ে গেলাম। আর এরপরে আমার আরও একটা এই যে মাস্ক পরবো, আর এইটা আমি পুরো ডিউটি আওয়ার্স কমপ্লিট করব, তারপরে যখন বাড়ি ফিরবো তারপরেই খুলবো। তো এই যে টোটো পেয়ে গেছি, এবার টোটো চেপে চলে যাব বাস স্ট্যান্ড, এবং সেখান থেকে বাস ধরে আমি যাব আমার সেন্টার। তো চলো একেবারে সেই আমার সেন্টারের এরিয়াতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি বাসে করে চলে এসেছি, আর এই যে আমার এই গ্রামের মাঝখান দিয়ে আমাকে প্রত্যেক দিন পনেরো মিনিট করে হেঁটে যেতে হয় এবং ফেরার সময় পনেরো মিনিট করে হেঁটে আসতে হয়। তো অনেকটাই ভেতরে আমার সেন্টার। তো চলো এবার সেন্টারে গিয়ে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, আর আমি বেশি কিছু তো শেয়ার করতে পারবো না। তো এই যে সেন্টারে চলে এসেছি, আর এই যে জানালা আর দেখতে পাচ্ছ একটু একটু। তো হ্যাঁ, এইগুলো নতুন আমরা করেছি, আমি আর আমার সিএইচও দিদি মিলে। তো আমরা গাছ লাগিয়েছি কিছু, আর এই বোতলগুলো আমাদের সেন্টারেই ছিল, রুম পরিষ্কার করার সময় দেখেছিলাম, তাই সেগুলোকে ফেলে না দিয়ে এভাবে কেটে কেটে আমাদের এরিয়া থেকেই একটা বাড়ি থেকেই গাছগুলো এনে আমরা বসিয়েছি। তো চলো এবার সেন্টার আওয়ার শেষ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমার ডিউটি আওয়ার্স কমপ্লিট, এবার আমি রুমে ফিরছি। আর এই যে ফুলটা দেখছো আমার হাতে, এটাও না আমি আসার সময় পেলাম, তো নিয়ে আমি রুমে চলে এসেছি। আর আসার সময় এক বোতল জলও এনেছি। তো চলো এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর তোমাদের সঙ্গে আজকে কিছু কথা শেয়ারও করব। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এবার একটু ভাত খাবো, কারণ তেমন কিছু রুমে খাওয়ার মতো নেই। তো তোমরা নতুন কিছু খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো এই যে খাবার খাওয়া কমপ্লিট, আর এরপরে আমি একটু শুয়েছিলাম এবং মনে পড়লো যে আমি ব্লগ করছিলাম, তো এই ছোট্ট একটা ক্লিপস নিয়ে নিয়েছি। তো এরপরে সন্ধ্যাবেলা উঠেছিলাম এবং উঠে আমি এখন সন্ধ্যের জন্য একটু কিছু বানাবো। তো এটা আমার প্রায় তোমরা বলতে পারো ওই এক সপ্তাহ মতো হলো আমি এটা শুরু করেছি, কারণ এখন ঠান্ডা, তার মাঝখানে আমার প্রায় সর্দি লাগে, ঠান্ডা লাগে, তো সেই জন্য চাটা আমি এখন সন্ধ্যেবেলা করে খাওয়া শুরু করেছি, আর তার সঙ্গে এই ডিম টোস্টটা। তো এটা আমার বেশ ভালো লাগছে কদিন ধরে। আমার কিন্তু ছোটো থেকে আজ পর্যন্ত তেমনভাবে কোনো দিনও চায়ের হ্যাবিট ছিল না বলতেই পারো। তো এই কদিন হলো আমি শুরু করেছি, কারণ দেখছি যে চাটা খেলে অনেকটা ভালো লাগে, গলা ব্যথাটা প্রায় কমেই যায়। তো এরপরে যেটা হবে আমি সত্যি ভাবতে পারিনি যে এতটা সুন্দরভাবে দিনটা কাটার পর সন্ধেবেলার দিকে এমনভাবে কাটবে। তো এএনএমের চাকরিটা এমনটাই যে কখন কী প্রেশার চলে আসবে সেটা সত্যি বলার বাইরে।
তো আমি ভাবিনি এমন কিছু হবে, তো তেমন কিছুই হয়েছিল আমার এরিয়াতে। তো আমার এরিয়াতে যেহেতু প্রথম হলো, তাই আমি কিছুই বুঝতে পারছিলাম না কী করবো। তাই সিনিয়র দিদিদের কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি। তো আমার এখানকার দিদিরা সত্যি অনেক ভালো, অনেকটা হেল্পফুল। কী হয়েছে কি না হয়েছে সবটা তো ডিটেলসে বলতে পারবো না, তাই এগুলোকে স্কিপ করে যাচ্ছি। এরপর আমি সমস্তটা জানলাম দিদিদের কাছ থেকে। তারপরে নিজের মাইন্ডটাকে একটু ফ্রেশ করে তারপরে আমি একটু পড়তে বসলাম। তো অনেকে ভাবতে পারো দিদি এখন তুমি কী পড়ছো, তো না না আমি আমাদের সিলেবাসের বাইরে বা আমাদের নার্সিং লাইনে যেগুলো লাগে সেগুলোর বাইরে আপাতত কিছু পড়ছি না, সেগুলোই পড়ছি বারবার। কারণ নতুন তো অনেক কিছু নতুন নতুন হচ্ছে, তাই অনেকটা ভয় পেয়ে যাচ্ছি। তো যার কারণে আমি এখন থেকে শুরু করেছি যে যে টপিকগুলো পড়ে এসেছি সেগুলো আবার নতুন করে পড়া, যাতে মনে থাকে, কারণ সবটা আমাদের মনে থাকা সম্ভব নয়। তো এই পার্টটাও এখন আমার ডেলি রুটিনে অ্যাড হয়ে গেছে, তোমরা এটা বলতেই পারো। চলো এই তো সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও দেখলে যে সকালটা বেশ ভালো কাটছিল, তারপরে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে এমন অনেক কিছুই হতে পারে এএনএমদের লাইফে হুটহাট করে। তাই যারা আসবে এই প্রফেশনে অবশ্যই ভেবেচিন্তে আসবে যে অনেকটা চাপের মধ্যে থাকতে হয়। তো চলো এই তো আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত, সন্ধে না এখন অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর চলো এবার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি যারা এই ভিডিওটা দেখছো সবাই পজিটিভ মাইন্ডে দেখছো না, অনেকে নেগেটিভ একটা কমেন্ট করার জন্য ভাবছো যে তুমি ডিউটি করতে যাও নাকি ব্লগ করতে যাও। তো তাদেরকে বলবো যে তোমরা আগে আমার ভিডিওর পার্টটা দেখো যে কোন পার্টে আমি ডিউটি আওয়ার্সের কোনো কিছু অ্যাড করেছি, যেটা ডিউটি আওয়ার্স তার আগের মুহূর্ত এবং তারপরে ডিউটি থেকে ফেরার পরে কিন্তু আমি ব্লগে শেয়ার করি। তাই একটা নেগেটিভ কমেন্ট করার আগে নিজেকে একবার প্রশ্ন করবে যে আমি এমন করেছিটা কি যার কারণে তুমি একটা নেগেটিভ কমেন্ট করছো। তো অবশ্যই আমি যদি কোনো কিছু ভুল করে থাকি তোমরা নেগেটিভ কমেন্ট করবে, তার আগে কিন্তু নয়। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।